তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তার ডাকব, হো তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তার ডাকব। তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে তার ছবি আঁকব, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তার ডাকব, হো তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তার ডাকব। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। এ মনের গহিনে আছো তুমি, ভালোবেসে চিরদিন রাখব। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তার ডাকব, ও তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তার ডাকব। যেও না যেও না বলে কখনো আমায়, পারবো না কবু আমি হারাতে তোমায়। যেও না যেও না বলে কখনো আমায়, পারবো না কবু আমি হারাতে তোমায়। কবরে হাসরে তে পাশে, তাহলে বিপদ থেকে বাঁচব। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তার ডাকব, হো তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তার ডাকব, হো তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তার ডাকব।
কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে এত জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে এত জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে এত জ্বালা গো। মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে এত জ্বালা গো। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। কত মানুষ আমি দেখি আমায় কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি খবর নিলা না, মাগো খবর নিলা না। মাগো কেমনে এই কবরে তোরা, কেমনে এই কবরে তোরা বইলা রইলা জানি না, এই কবরে এত যন্ত্রণা, এই কবরে এত যন্ত্রণা। কবরে থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে এত যন্ত্রণা, এই কবরে এত যন্ত্রণা। গলে গলে মাটি এসে চাপা দে আমারে, মাটির চাপে আমি মাগো মিশে যাই মাটিতে, মাগো মিশে যাই মাটিতে। গলে গলে মাটি এসে চাপা দে আমারে, মাটির চাপে আমি মাগো মিশে যাই মাটিতে, মাগো মিশে যাই মাটিতে। পানি খেতে চাইলে মাগো, পানি খেতে চাইলে মাগো, পানি ওরা দেয় না, এই কবরে এত যন্ত্রণা, এই কবরে এত যন্ত্রণা। কবরে থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে এত যন্ত্রণা, এই কবরে এত যন্ত্রণা। ফেরেশতারা আমায় মাগো হাত বাবা দিয়া, দুজখের আগুনে মাগো দে আমায় ফেলিয়া, মাগো দে আমায় ফেলিয়া। ফেরেশতারা আমায় মাগো পাবা দিয়া, দুজখের আগুনে মাগো দে আমায় ফেলিয়া, মাগো দে আমায় ফেলিয়া। কত চেষ্টা করি মাগো, কত চেষ্টা করি মাগো, আমাকে ছাড়ে না। এই কবরে এত যন্ত্রণা, এই কবরে এত যন্ত্রণা। কবরে থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে এত জ্বালা গো মাগো প্রাণে আজাব সহে না, এই কবরে এত জ্বালা গো, এই কবরে এত জ্বালা গো, এই কবরে এত জ্বালা গো। ডাক পড়িবে যেদিন তোমার নতুন কিটি গরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। ডাক পড়িবে যেদিন তোমার নতুন কিটি গরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমার সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কুটা বাড়ি গাড়ি রে, হায় রে বাড়ি গাড়ি রে। খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কুটা বাড়ি গাড়ি রে, হায় রে বাড়ি গাড়ি রে। তুমি মরার আগে নাও গো মরে, তুমি মরার আগে নাও গো মরে, দুনিয়ার উপরে যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে রে। ডাক পড়িবে যেদিন তোমার নতুন কিটি গরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমার সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। দিলেন তোমায় দুনিয়াতে রহম করিয়া, কিছু টাকার লোভে পয়ড়া মালিক রে বলিলা, হায় রে মালিক রে বলিলা। দিলেন তোমায় দুনিয়াতে রহম করিয়া, কিছু টাকার লোভে পয়ড়া মালিক রে বলিলা, হায় রে মালিক রে বলিলা।
তুমি তাকেতে সময় চিন্তা করো, তুমি তাকেতে সময় চিন্তা করো দুনিয়ার উপরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। বাড়ি গাড়ি দালান কুটার মহে পড়ে রে, আসলা কেন দুনিয়াতে ভুলে গেলা রে, হায়রে ভুলে গেলা রে। বাড়ি গাড়ি দালান কুটার মহে পড়ে রে, আসলা কেন দুনিয়াতে ভুলে গেলা রে, হায়রে ভুলে গেলা রে। তোমার আমল ছাড়া সঙ্গী কেহ, তোমার আমল ছাড়া সঙ্গী কেহ থাকবে না কবরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছেড়ে গো।